আসসালামু আলাইকুম। বিশ্ব বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের পিকনিকে আমরা দেখেন কত মজা করলাম। এটা আমাদের মানে লাঞ্চের আগে পানিতে সবাই নামলাম, মজা করলাম, এরপর লাঞ্চ করলাম। এরপর আমরা ফিরে আসার সময় চিনু আপার বার্থডে করলাম চা বাগানে বসে সব ভিডিও করেছি। এটা হচ্ছে আমাদের বনভোজন থেকে ফিরে আসার এবং শেষ মুহূর্তের ভিডিও আজকে শেয়ার করলাম। দেখুন কি সুন্দর, মন ভরে যায় এই পাহাড়ের কাছে, নীল খোলা আকাশের নিচে পানি এবং পাথর সব মিলে একটা অন্যরকম পরিবেশ। এত সুন্দর লাগছিল এবারে স্পটটাতে। আমরা অনেক মজা করেছি। অবশ্য আমি নামিনি, অন্যান্য আপারা নেমেছেন, যেমন চিনু আপা, বাসি আপা, তারপর জেলি আপা নামলেন, রাহানামা আপা, না সাব্বির আপা নামলেন। সবাই অনেক মজা করেছে। পানির কাছে গেলেই আসলে মজা লাগে। সবাই পানিতে নেমে খুব মজা করছে। আমারও লোভ লাগছিল, কিন্তু আমি নামতে পারলাম না, কারণ ওনারা ড্রেস নিয়ে গেছেন, আমি নিইনি। আসলে পানিতে নামার ইচ্ছা ছিল না সত্যি কথা, কিন্তু দেখলে পানিতে কেউ নামতে দেখলেই লোভ লাগে। অনেক মজা করেছেন আপারা। আবার আমাদের সবার মন্তব্য নেওয়া হয়েছে, কার কেমন অনুভূতি সবাই জানালাম। এটা একটা ভয়েস 24-এর একটা চ্যানেল থেকে আসছে। ওনার নাম হীরাবাই, উনি একজন সাংবাদিক। এই যে দেখুন আকাশটা দেখুন, চারপাশটা দেখুন, আসলে এত মজা লাগে নেচারের কাছে গেলেই। বারে বারেই আমি ভিডিও করছি এবং ছবি উঠাচ্ছি। খুব সুন্দর লাগতেছিল, অনেক মজা করেছি আমরা রাংপানিতে গিয়ে। রাংপানি লেকে পানি বেশি না, কিন্তু তবুও সবাই অনেক মজা করেছি। পানিতে নেমেছি কিন্তু সাঁতার গোসল করা হয়নি আর কি। তারপর মজা করে অনেকেই সবাই গোসল করেছে ওখানে। গোসল করার পর সব আবার লাঞ্চ করলাম আমরা। লাঞ্চ করে আবার নামলাম। নামার পরে এখন ফিরে আসছি।
সবাই ফিরে আসতেছি, কারণ 5টার দিকে হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই সবাই ফিরে আসছি। এবং আসার শেষ প্রান্তে আরেকটু চারপাশ ঘুরে ভিডিও করলাম। আসতে ইচ্ছে করছিল না এত সুন্দর জায়গা থেকে। সবাই অনেক আনন্দ করেছি, অনেকদিন পর সবাই একসাথে মিলিত হলাম। এই পাহাড় গুলা ইন্ডিয়ার পাহাড় থেকে আসে, দেখুন পাহাড় ঘেঁষে বাংলাদেশে এই যে লেকে এসে পড়তেছে রাংপানি লেকটাতে। পাহাড় মনে হয় ওই যে পাহাড় স্রোতের মতোই পানি আসছে এবং এখানে জমা, এই লেকে জমা হচ্ছে। এটা ইন্ডিয়ার পাহাড় ঘেঁষে আসছে পানিগুলা, কারণ এখানে আর কোনো ইয়া নেই, কোনো নদী বা কোনো খাল নেই, শুধু পাহাড় আর পাহাড় চারপাশে, আর মাঝখানে এই লেকটা পাহাড় ঘেঁষে, পাহাড় বেয়ে পানি এসে এখানে লেকের মধ্যে পড়ছে। অনেক সুন্দর লাগছে, স্বচ্ছ পানি, চারপাশটা সুন্দর। সবাই অনেক আনন্দ করেছি। আপনারাও ঘুরে আসবেন, আপনাদের জন্য ভিডিওটা করলাম এবং শেয়ার করলাম। আসার পরে আমরা চলে আসার আগে চা বাগান আছে, চা বাগানে গিয়েই আমরা চিনু আপার বার্থডে করলাম। অনেক মজা হয়েছে। এই যে দেখুন, ফিরে আসার পথেই আমরা এই লাস্ট ভিডিওটা করলাম এবং লাস্ট ভিডিওটা বিশ্ব বাংলা সাহিত্য পরিষদ সাংস্কৃতিক পরিষদের বনভোজনে, এবারের বনভোজনের শেষ ভিডিওটা শেয়ার করলাম আজকে। সবাই দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা অনেক মজা করেছি। দেখুন এখানে আবার কিন্তু পানি গভীর আছে, একদম পাড় বেয়ে ভেঙে ভেঙে পানিটা গভীরে যাচ্ছে, পড়লেই কিন্তু ডুবে যাবে হয়তো। ফিরে আসার পথে সবাই সবার কে হেল্প করেই আমরা আসছি। অনেক ভালো লেগেছে আমাদের। আপনারাও ঘুরে আসবেন সময় পেলে, পরিবার নিয়ে বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসবেন। রাংপানি লেকটা অনেক সুন্দর, পাহাড়ের একদম নিচে লেকটা।
খুব সুন্দর লাগে এবং নিরিবিলি আছে। এই যে মাঝে মাঝে গর্ত দেখা যায়, এখান থেকে পাথর উঠায় ওরা। সাবধানে থাকবেন। এখানে কিন্তু বিএসএফ থাকে এবং ওরা গুলাগুলি করে ওদের কাছে গেলে আপনারা কিন্তু সাবধান এবং পরিবার নিয়ে যাবেন দলবদ্ধ হয়ে। এই যে চা বাগান, এই চা বাগানের কাছেই আমরা চিনু আপার বার্থডে কেক কাটলাম এবং আসার পথেই শেষ ভিডিওটাই করলাম। এই শেষ ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম। আমরা অনেক এনজয় করেছি, আপনারাও এনজয় করবেন। বন্ধের দিনে, ছুটির দিনে সবাই ঘুরে আসবেন পরিবার নিয়ে। ওকে, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।